ধামরাই উপজেলার গাংগুটিয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে বাংলাদেশের কৃষক জনগণকে সংগঠিত করার উদ্দেশ্যে সারা দেশব্যাপী তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এর অংশ হিসেবে চার ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে গাংগুটিয়া ইউনিয়নের জালসা উচ্চ বিদ্যালয়ের মাঠে এক বিশেষ কৃষক সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশের সভাপতিত্ব করেন গাংগুটিয়া ইউনিয়ন কৃষক দল সভাপতি হিবলু মিয়া। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সহসভাপতি রকিবুর রহমান খান ফরহাদ, ধামরাই উপজেলা কৃষক দল সভাপতি নজরুল ইসলাম, গাংগুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোজাম্মেল হক এবং ধামরাই উপজেলা কৃষক দল সহসভাপতি মোহাম্মদ আব্দুল জলিল। এছাড়াও উপস্থিত ছিলেন গাংগুটিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি আবুল কাশেম, মনিরুল ইসলাম বাবু মেম্বার, ধামরাই উপজেলা যুবদল নেতা ফারুক হোসেন, ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন, ধামরাই উপজেলা কৃষক দল যুগ্ম সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, ধামরাই উপজেলা মহিলা সম্পাদিকা রাজিয়া সুলতানা, সানোড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ আতাউর রহমান, কুশুরা ইউনিয়ন কৃষক দল সভাপতি বেলায়েত হোসেন এবং ধামরাই উপজেলা ছাত্রদল সাবেক সহসাংগঠনিক সম্পাদক আলী ইমাম সহ বিভিন্ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এই সময় সমাবেশে কৃষকরা নিজেদের সমস্যা এবং দাবি নিয়ে আলোচনা করেন।
বিদ্যুতের দাম কমিয়ে দেন এই পেঁয়াজ, রসুন সব কিছুই সব কিছুই কমিয়ে দিবেন।
এই যে আমুলি কাঁচাল কোনো জিনিস আমরা একটা সাহায্য পাই না, এক বাড়িতে দশ জনের দিচ্ছে, এক বাড়িতে পাঁচ জনের দিচ্ছে। আমুলিকারা কইছে এক বাড়িতে পঞ্চাশ জন কোনো সমস্যা আছে। হ্যাঁ, এটা দয়া করে পাগল দেখ, আমরা নোংরা তো কাম করে খেয়ে নি।
এবং দেশব্যাপী কৃষকদের স্বার্থ রক্ষা এবং সংগঠিত করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আজকের এই কৃষক সমাবেশের স্নেহাস্পদ সভাপতি
জিয়াউর রহমানের আদর্শে কৃষি নির্ভরশীল বাংলাদেশের উপর আমাদের বর্তমান
সমর্পণ আত্মসমর্পণ করেছেন। কারণ আওয়ামী লীগ দেশের বাইরে পালিয়ে
আলোচনা দীর্ঘ সময় ধরে চলছে, সেটা সেটা হচ্ছে
ভাই এবং কৃষক দলের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব
আছেন ধামরাই উপজেলা বিএনপি সিনিয়র
ধামরাই মা মাটি মানুষের নেতা।
আর উপস্থিত আছেন মোহাম্মদ রাচেল, স্বেচ্ছাসেবক দল।